Hello my dear friends, welcome a new video. বন্ধুরা, এই ভিডিওর বিষয়বস্তু হলো বাংলাদেশের যে আর্মিরা রয়েছে তারা কি করবে, আর্মিদের কাজ কি, তারা ভারত দখল করবে, তারা দেশের শত্রুদের আটকাবে, তারা কলকাতা দখল করবে, যেটা বাংলাদেশের রিসেন্টলি যে ছাত্র সমাজ আছে তাদের কথা মতে তারা মণিপুর দখল করবে, তারা সেভেন সিস্টার খাবে। এগুলো হলো বাংলাদেশের সেনাবাহিনীর কাজ। কিন্তু তারা কি করছে, বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান কি করছে জানেন? যদি না জানেন বলছি, বাংলাদেশ সেনাবাহিনী এখন বাংলাদেশের সেই ছাত্রগুলাদেরকে পিটাচ্ছে। হ্যাঁ, যেটা শেখ হাসিনা থাকাকালীন ওই যে ছাত্র আন্দোলনের সময় পুলিশ বাহিনী যেই কাজটা করেছিল, যে যখন আন্দোলন বাংলাদেশের রাজপথের দিকে এগিয়ে আসছিল, ঢাকার দিকে এগিয়ে আসছিল, গণভবনের দিকে এগিয়ে আসছিল, তখন টিয়ার গ্যাস ছুটছিল, পুলিশ বাহিনী গুলি চালিয়েছিল। ঠিক সেই কাজটা এখন বাংলাদেশের সেনাবাহিনীরা করছে, ভারতের বিপক্ষে না, মণিপুরের বিপক্ষে না, তারা করছে নিজের দেশের ছাত্রদের বিপক্ষে। কয় মাস? আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, কয় মাস হলো? চার মাস কমপ্লিট হয়নি। কিন্তু এখন সেই বাংলাদেশ সেনাবাহিনী, তাদের কথা ছিল তাদের ভারতের সেভেন সিস্টার খাওয়া, কিন্তু তারা এখন বাংলাদেশের সেই সমস্ত ছাত্রদেরকে পিটিয়ে বেড়াচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে মোল্লার দূর মসজিদ পর্যন্তই যে একটা কথা আছে না, মোল্লার দূর মসজিদ পর্যন্ত, এই কথায় বড় বড়, কাজে কোনো কিছু নেই। বন্ধুরা, রিসেন্টলি বাংলাদেশের দুইটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা কোন বিশ্ববিদ্যালয়, তাদের দুই ছাত্রদের মধ্যে দাঙ্গা শুরু হয়েছে। এই ছাত্ররা এই ছাত্ররা যেটা আমরা দেখেছি, যেমন ভারতের কাশ্মীরে দেখা গিয়েছিল আর্টিকেল তিনশো সত্তরের আগে পাথর ছোড়াছড়ি, আর্মিদেরকে পাথর ছোড়ে সাধারণ লোকেরা। ঠিক আমি যখন ভিডিওগুলো কালকে দেখলাম, hundred percent same to same সেই প্রসেস। এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে পাথর ছুটছে, এর অপোজিটরা তাদের অপোজিটদেরকে পাথর ছুটছে, ঢিলাঢিলি করছে। তখন এন্ট্রি নিল বাংলাদেশ সেনাবাহিনী। পুলিশ আর যাচ্ছে না, কিন্তু বাংলাদেশের পুলিশ এখন একটা অকেজো হয়ে গেছে। মানে পুলিশ এখন তোমাদের যা ইচ্ছা তাই করো, আমরা আর ওর মধ্যে নাই। কারণ তারা প্রথমে গণ আন্দোলন যেভাবে তারা অপমানিত হয়েছে, পরবর্তী সময়ে তারা মানুষদেরকে সেভ করার জন্য তারা লাস্ট উপায়টা বেছে নিয়েছিল, সেটা তো এখন বুঝতে পারতেছে আশা করি বাংলাদেশের জনগণ। তখন তো বুঝতে পারেনি, এখন আশা করি বুঝতে পারছে। তো সেই পুলিশ বাহিনী এখন আগাচ্ছে না, এগিয়ে যাচ্ছে কে? আর্মিরা। কিন্তু সে আর্মিদের বিপক্ষে এখন পাথর ছুটছে। আর্মিদেরকে বলা হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দালাল, কিন্তু আওয়ামী লীগকে আর্মিরাই কিন্তু মনে করো পাঠিয়ে দিয়েছে, তাই না? এখন আর্মিদেরকে শুনতে হচ্ছে তারা নাকি আওয়ামী লীগের দালাল। মানে আমি দেখলাম তো কয়েকটা ভিডিওতে জনসাধারণের, বাংলাদেশের জনসাধারণের রোষ, তারা এখন আর্মিদেরকে দেখতে পাচ্ছে না, আর্মিদেরকে পাথর ছুটছে।
তার মানে তাদের দেশের আইন শৃঙ্খলা কোন একটা নিচু তলার পরিস্থিতিতে গিয়ে পড়েছে, সেটা কালকের এই ঘটনাটার প্রমাণ। মানে ছাত্ররা কথায় আছে, যারা রাজনীতি করতে পারে তাদেরকে রাজনীতি করতে দাও, যারা ছাত্র তাদেরকে পড়াশোনা করতে দাও, আগে জ্ঞান অর্জন করতে দাও, তারপরে আসো। ভাই কলেজে, স্কুলে, স্কুলেও দেখে বাচ্চারা আন্দোলন করতেছে, ছাত্র আন্দোলন, তারা নাকি সমন্বয়, কি একটা মানে পরিবেশ। মানে এই ধরনের পরিবেশ বাংলাদেশের সৃষ্টি হওয়ার পরেও কিছু কিছু বাংলাদেশিরা বলবে না আমরা আগের থেকে অনেক খুশি আছি। রিসেন্টলি বোধহয় পরশু দিনই আরেকটা রিপোর্ট দেখেছিলাম, বাংলাদেশের রিপোর্ট, সেখানে কি আইটিবি এরকম একটা কি সংস্থা আছে, তারা প্রকাশ করেছে যে মানে পাঁচই আগস্টের পর থেকে আজ পর্যন্ত কতগুলো মানুষ মারা গেছে, অসুস্থ হয়েছে। তাদের রিপোর্টে উঠে আসছিল একশো জনের উপরে লোক হতাহত হয়ে মারা গিয়েছে এবং দশ হাজারের বেশি হসপিটালাইজড। ছাত্ররা গিয়েছিল চাকরি চাইতে, কোটা আন্দোলনের বিরোধী করে কোটাকে শেষ করে চাকরি পাওয়ার জন্য, কিন্তু তারা এখন এক একজন সমন্বয়, এক একজন যেই বিশ্ববিদ্যালয়ে যেখানে সেখানে তারা আন্দোলন করে বেড়াচ্ছে, বলতেছে আমার বিশ্ববিদ্যালয়ে কেন উপদেষ্টা নেই, ওই বিশ্ববিদ্যালয়ে কেন, মানে আবার কোটার রূপান্তর চলছে, কেন চলছে চলছে। কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে যে যেসব ছেলেমেয়েরা এখন অসুস্থ হয়ে হসপিটালে পড়ে রয়েছে, সে যতই তুমি তাদেরকে অপছন্দ করো, যতই তুমি সেই দেশের বিরোধী হও, সেই মানুষের কিন্তু এই ধরনের মানুষকে দেখার পরে একটা সহমর্মিতা আসেই, তাদের জন্য দুঃখ হয়। কারণ দেখছি কারো চোখ নাই, কারো পা নাই, বয়স বেশি না, ষোলো আঠারো বিশ এই ধরনের ছেলেগুলাকে দেখা যাচ্ছে, পা নাই, অপারেশন হচ্ছে না, ট্রিটমেন্ট হচ্ছে না, বলছে বিদেশে পাঠায়। এখন তারা আফসোস করছে কেন করেছি, আমাদের আগের সরকারই ভালো ছিল। মানে কম বয়সে বেশি পাকলে যা হয় না, একটা কথা আছে না, কম বয়সে বেশি পাকাটা উচিত না, কারণ আগে পেকে গেলে আগেই নষ্ট হয়ে যাবে। এই বাংলাদেশের যে ছাত্র সমাজ রয়েছে বর্তমানে, তাদের পরিস্থিতি এরকম। বোঝা নাই শোনা জানে কে বললো চল রে, সবাই বলে চল রে। মানে ভেড়া দেখেছো, ভেড়া যেমন একটা ভেড়া যেদিকে যাবে পিছনে সব ভেড়া কিন্তু দলে দলে যাবে, একটা ভেড়া যদি যেদিকে যাবে পিছনে এক হাজার ভেড়া কিন্তু সেই পিছনে পিছনে যাবে। সেরকম বাংলাদেশে দুই একজন যারা সিটের চাহিদার জন্য তারা সরকারের যেমন যারা উপদেষ্টা হয়েছে, তারা নিশ্চয়ই লোভ ছিল তাদের ওখানে যাওয়ার জন্য। তারা এখন তাদেরকে দেখে বোঝা যাচ্ছে যে তারা কি চাচ্ছিল। তারা সেই সমস্ত দলদেরকে, আওয়ামী লীগ বাদে বাকি দলদের সাথে তার কানেকশন ভালো, তাদের আর্থিক দিক থেকে এখন ব্যাংকে ভরে ভরে টাকা আসছে। তারা এখন ছাত্ররাই বলতেছে যাদের যাদেরকে আমরা উপদেষ্টা বানালাম, যাদের জন্য আমরা কি বলে ছাত্র আন্দোলন করলাম, তারাই এখন আমাদের দেখতে আসছে না। যেই ব্যক্তিটাকে নিয়ে তারা বেশিভাবে আর কি প্রচার চালাচ্ছে, কি নাম, আবু সায়েদ, সেই ছেলেটাও হয়তো এখন উপর থেকে বলবে যে মরলাম আমি, উপভোগ করছে ওরা।
অ্যাশ করছে ওরা, যেই জন্য দেশটাকে যাই হোক ওদের মধ্যে স্বৈরাচারীকে তাড়ালাম, এখন তার থেকে বেশি স্বৈরাচারী হয়ে গেছে, দেশের জন্য সাধারণ আরো বেশি বিপদে পড়েছে। এখন আমরা শালার না মরাই ভালো ছিল, না যাওয়াই ভালো ছিল, বাড়িতে শুয়ে থাকলে ভালো ছিল মনে হয়তো বা তার হতে পারে। কিন্তু ব্যাপারটা হলো বর্তমানে যে এই তো মানে আমি যেটা বিষয় বলছিলাম আর্মিদের ঘটনাটা, আর্মিরা যারা দেশের জন্য কাজ করবে, বর্ডারে থাকবে, সিকিউরিটি দেশকে গার্ড করবে, তারা এখন ইন্টারনাল যেখানে পুলিশ বাহিনীর কাজ সেখানে তারা ঢুকছে। এটা বিরাট একটা কনসার্নের ব্যাপার। বাংলাদেশের জনসাধারণ ফিফটি পার্সেন্ট তো অলরেডি বুঝে গেছে, আরও ফিফটি পার্সেন্ট বুঝে গেলে বাস। তোমাদের শেখ হাসিনা যে করে দিয়েছিল এতদিনে, যা করেছে অনেক বেটার করেছিল, একটা আইন শৃঙ্খলার মধ্যে ছিল, সমস্ত কিছু দরকার, আর তোমরা সেটাকে সহ্য করতে পারোনি। এখন দেখো কি পরিস্থিতি, মণিপুর তাহলে আর দখল করা হচ্ছে না, সেভেন সিস্টারও দখল করা হচ্ছে না, বাংলাদেশ সেনাবাহিনীর তিস্তার বাঁধ বলে ভাঙতে যাবে সেটাও আর ভাঙতে পারবে না, কারণ আর্মি তো এখন ভেতরে, এখন আর্মিদেরকে পিটাচ্ছে, আর্মিদের উপর থেকে তাদের একটা যে রেসপেক্ট ছিল সেটা তো উঠে গেছে। তো এই ধরনের মন মানসিকতা যদি ছাত্রদের মধ্যে থাকে, তারা কি নতুন দেশ করবে, কি এমন একটা ভালো দেশ গড়তে পারবে যারা নিজেদের সিকিউ যারা সিকিউরিটি দিচ্ছে তাদেরকে তারা রেসপেক্ট করতে পারছে না। আর্মি যাদেরকে এখন দেশের সেই ছাত্র সমাজকে সামলাতে হচ্ছে, তাদেরকে এখন পাথরের ঢিল খেতে হচ্ছে। তার মানে বুঝতে পারছো আমি যে মাঝে মধ্যে বলি এইভাবে চলতে থাকলে যে একটা গৃহযুদ্ধের পরিস্থিতি হবে, সেটা চলছে। পরিস্থিতির বাকি কি আছে, গৃহযুদ্ধের বাকি কি আছে, যেখানে ছাত্র ছাত্ররা লড়াই করছে, আর্মিদেরকে সেই যুদ্ধ আটকাতে হচ্ছে, সরকারকে সেখানে ইনভলভ হতে হচ্ছে। এমন উপদেষ্টাদেরকে নিয়োগ করেছে প্রধান উপদেষ্টা। একটা রাজ্য চলতে পারে, একটা দেশ চলতে পারে যখন সেখানে সুনির্দিষ্ট আইন শৃঙ্খলা থাকবে। সেটা প্রাচীন যুগ থেকে চলে আসছে রাজা প্রজার আমলেও, কিন্তু বর্তমান উপদেষ্টা সেখানে নাকি এখন ইলেকশন করবে, তার সংস্কার করবে, এভাবে সংস্কার করছে। তো ডিয়ার ফ্রেন্ডস, আমার এই ভিডিওর পরিপ্রেক্ষিতে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাও। এই ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।